থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। যুগ যুগ ধরে মিটাতে চেয়েছে আমাদের ঘরে, তারা মিটে গেছে আমাদের ঘরে যারা মিটাতে চেয়েছিল, আলহামদুলিল্লাহ আজও আমরা বেঁচে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। রিসেন্ট যারা আমাদের ঘরে মিটাতে চাইছে, ইনশাআল্লাহ ধৈর্য ধরো, খুব শিগগিরই এরাও মিটে যাবে। আল্লাহ করে আমরাই জিন্দা থাকবো। জোরে বলুন ইনশাআল্লাহ, আরো জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ মিটাবে, বিশ্বাস আছে না নাই? জালিম পৃথিবীতে কখনো মাথা তুলে চিরস্থায়ী থাকে না, মেটে। যদি ইসলাম জালিম হতো, মিটত, থাকতে পারতো না, মিটে যেত, সব মিটে গেছে, আজও রয়ে গেছে। আসুন মহাব্বতে সেই নবীকে সালাম দেন। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, ইয়া নবী নমো ও পিয়ারা, ইয়া রাসূল নমো ও পিয়ারা, আরশ পর হক নে পুকারা, সজ पैगंबर हक हमारा, নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম। কঠিন হাসরের দিনে কি আছে মোদে এ কপাল, গুনাহগার উম্মাহ আতো আপনার লইবেন।